24x7 News Bengal আপনারা দেখছেন। 9ই আগস্ট আজ রাখি পূর্ণিমা। রাখি একটি সম্প্রীতির উৎসব এবং সেই উৎসব এখানে পালিত হচ্ছে উত্তরপাড়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কর্মীদের উদ্যোগে। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। উত্তরপাড়া শহর তৃণমূল এসসি এসটি ওবিসি সেলের তত্ত্বাবধানে উত্তরপাড়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল সদস্যদের উদ্যোগে মাখলা লোহারপুর বাজার এলাকায় একে অপরের প্রতি শ্রদ্ধা সম্মান জানাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পালিত হলো সম্প্রীতির বার্তায় রাখি উৎসব। উক্ত অনুষ্ঠানে তৃণমূলের মহিলা সদস্যরা এলাকার মানুষের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করে সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ করেন। উক্ত অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান Khokon Mondal, councillor Tapas Mukherjee, councillor Sumit Chakraborty, vice president Hooghly জেলা আইএনটিটিইউসির কমলকান্ত যাদব সহ অন্যান্যরা।
আজকে ওনারা যেটা শুরু করেছে, বাংলা ভাষা বললেই তাকে অ্যারেস্ট করা হচ্ছে। বাংলা ভাষা বলে এখন আবার নতুন শুরু হয়েছে, তাকে বাংলা ভাষা বলে তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং বিজেপির কর্মীরা এবং বিজেপি শাসিত রাজ্যে বিজেপির পুলিশরা কারো থেকে 25, 50, 1 লাখ টাকা করে নিচ্ছে, নিয়ে তাদের ছেড়ে দিচ্ছে, প্লাস অত্যাচার করছে। এগুলো ঠিক না, এগুলো ঠিক না, এগুলো আমাদের বাংলায় হবে না। আমরা আজকে রাখি বন্ধনের দিন, আজকে এখানে কিন্তু কোনো রকম সবাই হিন্দু, মুসলিম, শিখ, পার্সি, পাঞ্জাবি সবাই আসছে, তারা কিন্তু রাখি বন্ধনে আমাদের সাথে সামিল হয়েছে। তাই আমি বলবো, সারা ভারতবর্ষে যেটা ওনারা শুরু করেছে, বাংলা ভাষা ভাষা না, একদম অসভ্য, এনারা কিছুই জানে না, আর আমি যা বলবো, যারা বিজেপির মধ্যে বাঙালি আছেন তাদের তো সজাগ হওয়া উচিত, তাদের ভাষা তো বাংলা, তা ওনারা কেন প্রতিবাদ করছেন না? ওনারা কেন রাস্তায় নামছেন না? রাস্তায় শুধু মমতা ব্যানার্জি নামবেন আর ওনারা মুনাফা নেবেন। আজকে এই যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার কি বিজেপির লোক পাচ্ছে না? সিপিএমের লোক পাচ্ছে না? সবুজ সাথী সাইকেল বিজেপির বাড়িতে যায়নি, সিপিএমের বাড়িতে যায়নি? তাহলে আজকে এইগুলো করে লাভটা কি? বাংলাকে উনি কিছু করতে পারবেন না। বাংলার মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি, মমতার শক্ত ঘাঁটি, অভিষেকের শক্ত ঘাঁটি।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর পশ্চিমবঙ্গ সরকারে যেদিন আসেন, ঠিক আছে, তারপর থেকেই কিন্তু এই রাখী বন্ধন উৎসবটা উৎসবে পালিত হচ্ছে। তার আগে কিন্তু বামফ্রন্ট সরকারের আমলে এই রাখী বন্ধন উৎসব, এই যে নানা ভাষা নানা জাতি, বিভিন্ন জাতির মধ্যে যে সম্প্রীতি রক্ষা, এইসব ছিল না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ সরকারে আসার পরেই কিন্তু এই উৎসব পালিত হচ্ছে দীর্ঘ বছর। তো আজকে আরও প্রাসঙ্গিক এটা, কারণ হচ্ছে যে সময় সারা ভারতবর্ষে মোদি সরকার এবং বিজেপি সরকার, বিজেপি পার্টি যেভাবে নানা ভাষার মধ্যে বিভেদ সৃষ্টি করছে, নানা জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করছে শুধু রাজনৈতিক ফায়দার জন্য। কারণ বিজেপি জানে যে আমরা মানুষকে কিছু দিতে পারবো না, কারণ মানুষকে এই কারণে দিতে পারে না, কারণ তাহলে ক্যাপিটালিস্ট শিল্পপতিদের সহযোগিতা কি করে করবে? যত আইন তো তাদের স্বার্থে, তাহলে উল্টো দিকে রয়েছে জনগণ, জনগণের ওপর তো নির্যাতন, জনবিরোধী সমস্ত নীতি প্রণয়ন হচ্ছে। তাই কিন্তু নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আপোষহীন সংগ্রামের নির্দেশ দিয়েছে। আমরাও সেই সৈনিক, তৃণমূল কংগ্রেসের সমস্ত তৃণমূল মহিলা কংগ্রেস আমাদের রয়েছে। হ্যাঁ, আমরা একদম দিদির নির্দেশের অপেক্ষায় আছি, যা বলবে প্রতিবাদ, আন্দোলন, প্রতিরোধ, আমরা সমস্ত কিছুই আমরা আজকে মানে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আছি, ঠিক আছে। তো এই আগ্রাসন আমরা মানছি না, এই বাঙালি বিদ্বেষ, বাংলা বিদ্বেষ মানছি না। মোদিকে অবিলম্বে এই বাংলা থেকে সরাতে হবে, এটাই আমাদের অঙ্গীকার, শপথ।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।